এখানে চার দুইয়ের টালির সম্পূর্ণ রকম কালেকশন আছে, hundred percent vitrified, hundred percent waterproof tiles আমাদের। আপনারা দেখুন, এদিকে রয়েছে আমাদের কাছে আটশো ষোলোশোর টালি, আপনার আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আটশো ষোলোশোর টালি, very challenging rate on the market. আরও বিশদ জানতে আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদেরকে সমস্ত রকমভাবে গাইড করে দেবো। নমস্কার, দিশা মার্বেলস আপনাদের সবাইকে স্বাগত। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়ে। আপনারা যদি বিধাননগর স্টেশন থেকে আসেন তাহলে আপনারা দুশো এগারো বাসে আসবেন, আর যদি আপনারা চার নম্বর ব্রিজ হয়ে আসেন, পার্ক সার্কাস থেকে আসেন, তাহলে ইকো স্পেস হয়ে আপনারা আসতে পারেন। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করলে আমরা আপনাদেরকে সমস্ত রকমভাবে আসার গাইড করে দেবো। তো আজকে দাদার এই চ্যানেলে অনেক দিন পর আসা, কেন কি আমাদের প্রচণ্ড পরিমাণে কাস্টমারের প্রেশার ছিল। তো দাদার চ্যানেলে আমরা একদম নতুন কিছু কালেকশন নিয়ে আমরা দাদার চ্যানেলে নিয়ে এসেছি। আজকে আমরা আপনাদেরকে ফ্লোর টাইলসের আমাদের একদম নতুন কালেকশনগুলো দেখাবো। এগুলো আমাদের ফ্লোর টাইলসের একদম অ্যাভেলেবেল স্টক আছে।
এবং অ্যাভেলেবেল স্টক আজকে, তাই না?
এগুলো আমাদের ফ্লোর টাইলসের সমস্ত কালেকশন আছে। এগুলো ছত্রিশ টাকা সাতাশি পয়সা থেকে এগুলো শুরু আসে। এক বাক্সে আপনার হচ্ছে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফিট কভার করবে। এটা রয়েছে আপনার, এটা একটা গ্লসি প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা গোল্ড প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা উনচল্লিশ টাকা স্কোয়ার ফুট, এটাও আপনার ছত্রিশ টাকা সাতাশি পয়সা স্কোয়ার ফুট। এটা একটা বেজ প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে রয়েছে, সেম ছত্রিশ টাকা সাতাশি পয়সা। এদিকে চলে আসুন, এদিকে আমি আপনাদেরকে কিছু চৌষট্টি বত্রিশের টালি দেখাচ্ছি, কেন এটা অনেকের এখন ডিমান্ড যে আরও বড় সাইজের টালি।
একদম একদম
তো এইটা চৌষট্টি বত্রিশের টালি আছে আমাদের। এইগুলো এক বাক্সে আপনার দু পিস থাকবে এবং twenty seven point five five square feet cover করবে। এর তিন রকম দাম আছে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট আর সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা যেটা দেখাচ্ছি এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এইটা একটা খুব সুন্দর কালারের মধ্যে রয়েছে, এটা ষাট টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে, এইটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। আবারও একটা কথা বলে রাখি, আমাদের এখানে সমস্ত টাইলসের নাম, তার দাম, সমস্ত কিছু আমাদের এখানে মেনশন করা থাকে। এরকম না যে আপনারা ভিডিও দেখে আসবেন আর টাইলসের রেটটা বেড়ে যাবে।
একদম একদম।
এটা একটা রয়েছে, এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটারও আপনার হচ্ছে এটা ষাট টাকা স্কোয়ার ফিট। এটা একটা রয়েছে সার্ভারিও প্যাটার্ন অথবা সাদার মধ্যে, এটাও আপনার ষাট টাকা স্কোয়ার ফিটে। এটা একটা গ্রিন অনেক্স প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এইদিকে আমাদেরকে আরও কিছু টাইলসের কালেকশন আছে, এইগুলো আমি আপনাদেরকে চট করে দেখিয়ে দিচ্ছি। এদিকে আসুন, এইগুলো রয়েছে ডাবল চার্জের টালি, এগুলো ডাবল চার্জ অথবা ডাবল লেয়ারের টালি বলা হয়। এইগুলো তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। চার দুইয়ের টালি, এক বাক্সে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে। এর আরও কিছু কালেকশন এখানে রয়েছে, এটাও চার দুইয়ের টালি আছে, একদম সেম প্রাইস রয়েছে এইট ফিফটি। এটা ম্যাট গ্রের মধ্যে ম্যাট আছে, এটা আপনার তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এদিকে আপনার এইটা একটা রয়েছে, এটা ছত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে, এটা ডিপ কালারের মধ্যে রয়েছে একটা। এদিকে রয়েছে আপনার স্যাডবারিও প্যাটার্নের মধ্যে রয়েছে, এইটা আপনার স্কোয়ার ফিট আছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট রয়েছে, আটশো ষোলোশোর টালি, এক বাক্সে আপনার দু পিস থাকবে, twenty seven point five six cover করবে। এটা একটা ভেরি বিউটিফুল কালার, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, তার মধ্যে গোল্ডেনের ভেন্স করা আছে, এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট রয়েছে। এটা একটা ইটালিয়ান প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা আপনার ষাট টাকা স্কোয়ার ফিটে রয়েছে। এটা একটা লিওন কালারের মধ্যে রয়েছে, লিওন গ্রিন এই টাইলসটার নাম, গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটা আপনার ষাট টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এইদিকে আমাদের কাছে আরও কিছু কালেকশান আছে, এটা স্যাডভারিও প্যাটার্নের মধ্যে রয়েছে, এদিকে আসুন, এটা স্যাডভারিও প্যাটার্নের মধ্যে রয়েছে, অথবা সাদা, মানে সাদাকে আমরা স্যাডভারিও বলি, তো এইটা রয়েছে আপনার ষাট টাকা স্কোয়ার ফিটে, এটাও রয়েছে আপনার ষাট টাকা স্কোয়ার ফিটে, এটাও আপনার স্যাডভারিও প্যাটার্নের মধ্যে রয়েছে।
হুম হুম
এটা একটা গ্রিন অনেক্সের আর একটা প্যাটার্নের মধ্যে রয়েছে আপনার, এটা আপনার ষাট টাকা স্কোয়ার ফিটে রয়েছে। এটা চার দুয়ে রয়েছে, বেজ কালারের মধ্যে আছে, ছত্রিশ টাকা স্কোয়ার ফিট। এইটার আপনার বিশেষত্ব হচ্ছে এটা আপনার লাইন এরকমভাবে ভেন্স টু ভেন্স মিলে যাবে, এটাকে এনলেস বলে। এবং এটাও একটা সাদার মধ্যে এনলেস রয়েছে, এটারও ভেন্স আপনার সম্পূর্ণ মিলে যাবে, এটাও আপনার ওই ছত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এইদিকে আরও কিছু কালেকশন, এটা ইটালিয়ান প্যাটার্নের মধ্যে একটা আছে, সেম রেট। এইদিকে আমাদের কাছে অনেকগুলো গড পিকচার আছে, তো এইগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে এগুলো কাস্টমাইজ করা যায়, আপনারা যেরকম চাইবেন সেরকমই আপনারা এগুলো কাস্টমাইজ করতে পারবেন। এগুলো এগুলো অ্যাজ পার হচ্ছে কতটা আপনারা কাজ করাবেন, কীরকম কাজ করাবেন, আর হচ্ছে কীরকম সাইজে হবে সেই অনুযায়ী এইগুলোর এইগুলোর এগুলোর দাম নির্ভর করে। এখানে বিভিন্ন রকমের পিকচার আমাদের কাছে রয়েছে। এদিকে আসুন, আপনারা যদি কাস্টমাইজ পার্সোনালাইজ ফটো এরকমভাবে বানাতে চান তাহলে ম্যাট এবং গ্লসি দুটোই আমাদের কাছে এখানে রয়েছে।
পার্সোনালাইজ করা।
আচ্ছা, এইদিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এইগুলোকে বলে ষোলো ষোলোর টালি। এটা ষোলো ষোলোর পার্কিং টালি বলে, এটা পার্কিংয়েও ইউজ করা যায়, এটা multipurpose use, heavy duty tiles বলে। এটা আপনারা পার্কিংয়েও ইউজ করতে পারেন, বাড়ির ছাদেও ইউজ করতে পারেন, দুটোতেই আপনারা ইউজ করতে পারেন। এইগুলো এক বাক্সে পাঁচ পিস থাকে এবং আপনার eight point eight eight cover করে। এইগুলোর দাম তিনশো আশি টাকা প্রতি বাক্স। আচ্ছা, এইদিকে আপনারা চলে আসুন, এখানে আমাদের কাছে রয়েছে, এটা একটা স্যাডবারিও প্যাটার্নের মধ্যে রয়েছে ছত্রিশ টাকা, এটা একটা গ্রিন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটাও ছত্রিশ টাকা, এটা একটা গ্রে প্যাটার্নের মধ্যে রয়েছে ছত্রিশ টাকা, এটা একটা আপনার স্যাডবারিও সাদা প্যাটার্নের মধ্যে রয়েছে ছত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। আচ্ছা, আমি এখানে আমাদেরকে সমস্ত টাইলসের আমাদের এরকম বক্সে আসে এবং হচ্ছে টাইলসের হচ্ছে আপনার এখানে নাম দেখুন, এটা সীমান্ত ব্র্যান্ডের আছে, এটা আমাদের ডাবল চার্জে রয়েছে, আইএসও মার্ক সমস্ত কিছু করা আছে। এটা আমাদের ভেট্রিফাইড টালি যেটা আমাদের আসে আপনার হচ্ছে সেটা আক্সটন ব্র্যান্ডের আসে, আরও ব্র্যান্ড আছে, এটা আমাদের এটাও আইএসও মার্ক করা আছে। আমাদের এখানে সমস্ত টালি এরকমভাবেই আমাদের এখানে হয়। এটা একটা অ্যালডন ব্র্যান্ডের রয়েছে, এটা দেখুন, এটা অ্যালডন ব্র্যান্ডের রয়েছে, এটারও আইএসও করা আছে, সমস্ত কিছুই আমাদের আইএসও সার্টিফাইড হয়েই আসে, এরকম কোনো ব্যাপার নেই। এদিকে আমাদের বিভিন্ন রকমের উপরে মূর্তি আছে, এদিকে বিভিন্ন রকমের পেবেলস গ্রেবেলস আমাদের কাছে রয়েছে। এগুলো বিভিন্ন রকমের, এগুলোকে পেবেলস বলা হয়। এছাড়া গ্রেবেলসও আমাদের কাছে বিভিন্ন রকমের রয়েছে। তো এদিকে এদিকে গ্রে প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা গ্রে প্যাটার্নের মধ্যে টাইলস। এটা এক বাক্সে আপনার দু পিস থাকবে। এটা আপনার ছত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা আপনার রয়েছে, এটা উডেন প্যাটার্নের মধ্যে রয়েছে ম্যাট, এটা ছশো নব্বই টাকা বাক্স, দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফিট কভার। এটা আপনার একটা রয়েছে বেজ কালারের মধ্যে রয়েছে, সেম দাম। এটা কার্ভিং সিরিজের মধ্যে রয়েছে। এইটা অ্যাকচুয়ালি কার্ভিং বলা হয় কেন? কেন কি এখানে যে আপনার যে ভেন্সগুলো আছে এতে লাইট পড়লে এইগুলোকে রিফ্লেক্ট করে। তো এটা আপনার রয়েছে সিক্স নাইনটি। এখানে একটা রয়েছে, এটা ডিপ কালারের মধ্যে রয়েছে, ছত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এটা একটা ডিপ কালারের মধ্যে ম্যাট সিরিজের টালি আছে, এটা আপনার সিক্স নাইনটি পার বক্স, এটাও ছত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে স্যাডভারিও প্যাটার্নের মধ্যে। এদিকে আমাদের কাছে আছে রঙ্গোলি, এইগুলোকে রঙ্গোলি বলে। অ্যাকচুয়ালি রঙ্গোলি একটা বড় আপনার হচ্ছে একটা ড্রয়িং রুমের ঠিক মাঝখানে বসে। এটা ছয় চারের রঙ্গোলি সাত হাজার দুশো টাকা। এটা একটা রঙ্গোলি রয়েছে আমাদের কাছে, এটার দাম চার হাজার আটশো টাকা, চার চারের রঙ্গোলি রয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের টেবিল টপ বেসিন রয়েছে, টেবিল টপ বেসিন পেয়ে যাবেন। বিভিন্ন রকমের যে ইপক্সি গ্রাউট, বিভিন্ন রকমের কালার যে ইপক্সি গ্রাউট রয়েছে সেইগুলো পেয়ে যাবেন। এদিকে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনার কোমোট আছে, কোমোটও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ডামরু বেসিন আছে, ডামরু বেসিনও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের মূর্তি আছে আমাদের কাছে, সমস্ত কিছুই আপনারা আমাদের কাছে এগুলো সমস্ত কিছুই পেয়ে যাবেন। এই এছাড়া আপনারা পাথরের থালা, এগুলো থালা এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তো আপনাদেরকে একবার দিশা মার্বেলসে আসতে হবে। দিশা মার্বেলসে আসুন, একবার দেখুন। একজন মধ্যবিত্ত মানুষ বাড়ি একবারই করেন, সুতরাং টাইলসের দাম বিভিন্ন জায়গায় প্রচুর উল্টোপাল্টা নেওয়া হয়। তো আপনারা ভিডিওটা একবার দেখুন, দশ জায়গায় যাচাই করুন, আমাদের কোয়ালিটি চেক করুন, আরও দশ জায়গায় কোয়ালিটি চেক করুন, রেট চেক করুন, তারপরে আপনারা নিজের বিচার বিবেচনা করে মেটেরিয়াল পারচেস করুন। দয়া করে টাইলস কিনতে গিয়ে ঠকে যাবেন না। আর সবাই খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।